আজকের ব্লগটা শিক্ষক দিবসের একটা স্পেশাল ব্লগ। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা দেখতে থাকো যে ও কী কী বানাচ্ছে তার ম্যামদের জন্য। স্পেশাল গিফট বানানো দিয়ে দেখো, ও নিজে নিজে বুদ্ধি করে টিচার যার কাছে এখন পড়ে সেই দিদি, আর যার কাছে ওর প্রথম হাতে খড়ি ম্যাম, একদম ছোট থেকে বেসিক থেকে একদম ক্লাস 1 অবধি যে ম্যামের কাছে পড়েছে, সেই ম্যামের জন্য ও গিফট বানাচ্ছে। সঙ্গে শিনচ্যান চলছে। শিনচ্যান দেখতে দেখতে কার ভালো লাগে। 11:45 বাজে। ও হচ্ছে টিভি চলে আর ওর মতন ও কাজ করতে থাকে। আচ্ছা, প্ল্যানিংটা কি একটু বলবি, কি বানাতে চাই?
এটা হলো যে আমি এখানে একটা পেন্সিল আর এটা চেপকাবো আর না, পেন পেনটা চেপকাবো আর হয়ে গেলে আমি পড়ায় লিখে দেবো।
পেন্সিল না, তুই কি দিচ্ছিস? পেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ভেতরটা, ওপরটাতে পেনটা থাকবে আর ভেতরটাতে কার্ডের মতন লেখা থাকবে, তাই তো? এটাই বলতে চাইছিস? কিন্তু আগে তো তুই লিখে নিতে পারতিস। আচ্ছা, আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি, ও তো এটা র্যাপ করতে পারবে না, তাই ওকে আমি একটু হেল্প করে দিই। র্যাপিং করে ধর, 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 ধরো, এই দুটো ভালো হবে ব্যাপারটা, ধর। একটু করে দিতে হবে, করে রাখলাম। হ্যাঁ, ঠিক করে রাখলাম। সেলোটেপটাও শেষের দিকে, আবার নিজেদের না, পাশের বাড়ি থেকে নেওয়া। নিজেদের জিনিস আমরা খুঁজে পাওয়া যায় না, এগুলো আর্টিস্ট বাড়িতে আছে। সব বক্স থেকে শুরু করে যা যা থাকবে, এখন আর কিছুই আমি পাই না। আর গ্লু কিনতে কিনতে আমি পাগল হয়ে যাচ্ছি, তাই না আর্টিস্ট?
ওই নিজের টাকা দিয়ে তো কিনছি, মানে আমি কিনে দিচ্ছি, ভাড়াটা নিজে রেখে দিচ্ছি।
না,
এই করে
এই কাজগুলো করতে করতে নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। তবে আমাদের এত কিছু ছিল না। হ্যাঁ, দাঁড়া, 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 একটা ফুল নিয়ে চলে গেলাম, একটা এমনি পেন, কোনো র্যাপিং এর কোনো ব্যাপারই নেই, নিয়ে দৌড়ালাম হ্যাপি Teacher's Day করতে। আলাদাই একটা মজা ছিল, এটাও মজা। এই যে তো হয়ে গেল আমাদের র্যাপিং, পেন র্যাপিং। এবার ওর এই কার্ডগুলো আমরা দেখি। এই একটা কার্ড, আচ্ছা ফুলটা কিন্তু হাতে বানিয়েছে, তার আবার দুটো কালার এসছে। এবার ভেতরে পিঙ্ক, ভেতরে কিছু লিখিসনি, ভেতরে লিখতে হবে। হ্যাঁ, এইটার সাথে এইটা সেট একটা, আর এইটার সাথে এটা সেট একটা। ও ওর কাজ করুক, আমিও আমার কাজে ফিরে যাই। অনেকটা সময় ওকে দিলাম আমি, এখন ও লেখাপড়া করছে, ভেতরে কী কী লিখবে ম্যামের জন্য। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, এখনও অনেক কাজ করা বাকি আছে আমার। ও ওর মতন করতে থাকুক, ওকে অনেকটাই সময় দিলাম, একা একা করছিল। তো চলো ব্লগটা ছেড়ে যাওয়ার আগে যদি কিছু ভালো লেগে থাকে please like, share and comment করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো এবং বি পজিটিভ।